প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমাদের ফেসবুকের মাধ্যমে, আমাদের ইউটিউবের মাধ্যমে, মানবতার পেজের মাধ্যমে আমরা সর্বস্তরে অসহায়, দরিদ্র, ক্ষুধার্ত যে মানুষগুলা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, যাদের মনে করেন আজকে বাড়ি নাই, ঘর নাই, থাকার কোনো জায়গা নাই, আজকে সেই মানুষগুলাকে আমরা দুই বেলা দুই মুঠা খাবার তাদের মুখে আমরা তুলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা এই অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা দুই মুঠা খাবার দিচ্ছি। শুধু আমরা খাবারে দিচ্ছি না, আমরা শীত বস্ত্র পোশাক পর্যন্ত তাদের মাঝে আমরা বিতরণ করে থাকি। আজকে আমরা এই শীতের মধ্যে আমরা কত দামি দামি আমরা পোশাক ব্যবহার করতেছি, কিন্তু আজকে রাস্তায় যে মানুষগুলো থাকে, কিন্তু তাদেরও তো মন চায় যে এই শীতের মধ্যে একটু গরম পোশাক পরতে, একটু গরম কাপড় পরে তারা শুয়ে থাকতে। হয়তো আজকে তাদের অর্থ নাই, হয়তো তাদের আজকে টাকা নাই, পয়সা নাই, না থাকার কারণে হয়তো আজকে তারা গরম পোশাকগুলো পরতে পারে না। আজকে আমাদের এই ফেসবুকের মাধ্যমে, মানবতার পেজের মাধ্যমে, আমাদের ইউটিউবের মাধ্যমে আমরা এই অসহায় দরিদ্র মানুষের মাঝে আমরা শীতবস্ত্র পোশাক আমরা বিতরণ করে থাকি। শুধু এটাই না, এমনও কিছু দরিদ্র পরিবার আছে যে টাকার জন্য মেয়ের বিয়ে দিতে পারে না। আজকে সেই পরিবারগুলোর পাশে আমরা আমাদের মূল্যবান আমাদের সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দিয়েছি। আমরা এই জানুয়ারির দশ তারিখে, জানুয়ারি মাসের বারো তারিখে আমাদের একটি বিয়ের অনুষ্ঠান আমাদের হাতে দায়িত্ব এসেছে। এই বিয়েটা হবে টাঙ্গাইল মধুপুর এলাকা। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের মন চায়, এই দরিদ্র পরিবারের মেয়েটার বিয়ের জন্য আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান আপনাদের সাহায্যের হাতকে বাড়িয়ে দিবেন। যে মানুষ তো মানুষের জন্য। আসুন না আমরা দুনিয়াতে কিছু ভালো কাজ করি, এই ভালো কাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হইতে পারবো এবং আমরা জান্নাতে যেতে পারবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমার উম্মতেরা দুনিয়াতে তোমরা কিছু ভালো কাজ করে আসো, তাহলে আমি রসুলুল্লাহর সঙ্গে তোমরা জান্নাতে যেতে পারবা। আল্লাহ তাআলা তিনি আমাদেরকে বলেন, ও আমার বান্দারা, নামাজ, রোজা, হজ, জাকাতের পাশাপাশি তোমরা মানুষকে ভালোবাসো, তোমরা মানুষকে মহব্বত করো। এর প্রতিদান আল্লাহ তাআলা তিনি বলেন যে আমি তোমাদেরকে দুনিয়াতেও দেব, তোমাদেরকে আখেরাতেও দেব ইনশাআল্লাহ।